একটু ব্রেক দাও, ব্রেক দাও, একটু সাইডে ব্রেক দাও, একটু ব্রেক দাও, আমার কথা শোনো নাই? হ্যালো আপু, একটু ব্রেক দাও, ব্রেক দাও, বাইকটা একটু ব্রেক দাও। ছোট্ট মেয়ে মানুষ দেখতেছি বাইক চালাচ্ছে, তো চোখে পড়লো, তো আপনাদের একটু দেখাই যে ছোট্ট মেয়ে বাইক চালাচ্ছে, কোন ক্লাসে পড়ে আমরা একটু শুনবো। আর হেলমেট নাই, আমরা একটু বলি দেখি আসলে কি বলে। তো অনেক টান দিচ্ছে দেখতেছি। এই আপু, আপু, এই আপু, হ্যালো হ্যালো আপু, হ্যালো হ্যালো হ্যালো, একটু বাইকটা একটু ব্রেক দাও, ব্রেক দাও তো, একটু ব্রেক দাও, একটু ব্রেক দাও, ব্রেক দাও, একটু সাইডে ব্রেক দাও, একটু ব্রেক দাও, আমার কথা শোনো নাই? হ্যালো আপু, একটু ব্রেক দাও, ব্রেক দাও, বাইকটা একটু ব্রেক দাও, ব্রেক দাও, এখানে ব্রেক দাও, অ্যাক্সিডেন্ট হবে, ব্রেক দাও, ব্রেক দাও, ব্রেক দাও, আস্তে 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 অ্যাক্সিডেন্ট হবে, ব্রেক দাও, সমস্যা নেই, ব্রেক দাও, ব্রেক দাও। বাসা কোথায় তোমার?
সামনে।
সামনে কোথায়?
উপরে।
যাও পড়া, কোন ক্লাসে পড়ো?
8।
ক্লাস 8। বয়স কত হবে তোমার?
14।
14। আর হেলমেট কই? হেলমেট? এটা বাইক কার? এটা বাইকটা কার?
বাসার।
কতদিন থেকে চালাও? ভয় করতেছো কেন? ভয় করার তো কোনো কারণ নেই, বলো মানে কতদিন থেকে চালাও?
1 বছর।
1 বছর হইলো, তাহলে মানে আরো 7 থেকে চালাচ্ছ। তাই হেলমেট নাই তোমার বাসায়? হেলমেট নাই?
আছে।
তাই হেলমেট পরবা যদি অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা ঘটে। আর আমি যে ব্রেক দিতে বলতেছি, ব্রেক দিচ্ছ না কেন? তারপরে যে তিনজন বসছো বাইকে, আবার হেলমেট নাই। আচ্ছা যাও, তো সাবধানে চালাও, আর হেলমেট পরবা, হেলমেট, ঠিক আছে? হেলমেট পরবা, আমার কথা বুঝতে পারছো? হেলমেট পরবা, হেলমেট।